আল্লাহ আমরা সবারই মাফ করে দাও আমাদের আব্বা আমার কবলে রাজ মাফ করে দাও আমাদের বংশের কবলে রাজ মাফ করে দাও আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে পেশেরতি করে জানে না কোন দিনে জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাফনের ভিতরে পেকে দে হইয়া যেই দুইটা পাউ দিয়া পাউরাই কুতু আর এই সুন্দর দেহর মধ্যে কত তামি তামি সাবারু মাগলাম রে জানি না গুনদিনে জানে রে আমাদের সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেটে ভুঁইয়া আরে দরা দরি খয়রা আমারে কোন না কোন না দরা দরি কইরা আমারে মনের

জীবনে কত কুশল করলে রে ও চারcadastro এর বাবার বন্ধুরা পুকুরে সাদ্রায় আছড়াইয়া কিমোন এক আসবে দেবের কুশল তোমারে আমার মশারি তাইবে

আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি যে আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদারিকে তোমার রহমতের ছায়ারে নিজেরাই হবো আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আজাব থেকে বাঁচায় রাখিও তাদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও গাইবি ওলি হাজারাত রেহামুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাহফিল যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাড় দিয়া মাইক দিয়া যারা সহযোগিতা করলো আমরা সকলের দানকে তুমি গোপন আর মঞ্জুর করো গো আল্লাহ আমার মহব্বতের বাজার মোহাম্মদ বাবুর মিয়ার তিনি দোয়া চেয়েছেন মার জন্য বাবার জন্য বংশের জন্য কবরবাসীর জন্য এলাকাবাসীর জন্য যারা কবরবাসী হইল আল্লাহ কারো কবরে তুমি আসবে দিও না রব্বির আল্লাহ আমাদের বংশের কবরা জব মাফ করে দাও আমাদেরকে তুমি রিজিক বাড়ায় দাও আমাদের অভাব অনটন দূর করে দাও অনেক অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও মরে কোনো দুঃখ নাই যে মরে যাব তিনটা জুব্বার দিনে দেও পবিত্র মাহে রমজান মাসে দেও আর ওই কোটি मुसीবতের সময় তোমার হাবিবের মতো কালেমা আমাদের জবানে জারি করে দেও কালেমালা ইদা Muhammedur رسول sallallahu aleyhi ve sellem. وسلم باشقا بلك zikir زكير Allah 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 Allah